কারণ তোর তোর লিডার যারা সব নিরাপদ গন্তব্যে চলে গেছে কেউ টাকা মেরে গেছে কেউ বর্ডার পার হয়ে গেছে আর যে কটা জাতি পারিনি সে কটা তো এখন বলছে একটু ঠিক না ভাই আপন আপন বলো কারে কেউ তো আপন না আপন আপন বলো কারে কেউ তো আপন না স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রে না স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রে না ভাব কে তোমার আপন জন ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ চোখ বুঝিয়া ভাব মানুষ কে তোমার আপন ভালোবাসা পাওয়ার জন্য আছে কি কারণ চোখের আড়াল হলে দেখিস চোখের আড়াল হয়ে দেখিস তোর কথা কেউ কয় না স্বার্থ ছাড়া এই ভুবনে আপন সারে তো ছাড়াই ভুগনে আপন তো কেউ না কার জন্যে এই ভালোবাসা টাকা ঘরার বাড়ি কবরে রাখবে তাড়াতাড়ি কার জন্যে এই ভালোবাসা টাকা ঘরার বাড়ি মরার পর কবরেতে রাখবে তাড়াতাড়ি বিনা লাভে বন্ধু রে কেউ বিনা লাভে বন্ধু রে কেউ তুলার বোঝাও বই না সারথ ছাড়াই ভুবনে আপন তো কেউ রায় না সারথ ছাড়াই ভুবনে আপন তো কেউ রায় না আপন আপন বলো কারে কেউ তো শিকারে কেউ তো আপন না শার্থ ছড়া এই ভুবনে আপন তো কেউ রহে না শার্থ ছড়া এই ভুবনে আপন তো কেউ রহে না না বেঠে স্বার্থ পাশে পাওয়া যায় এমন কি যার সাথে রাত কাটান মানুষকে আপনার সঙ্গিনী আপনার না যার সাথে করেন সেই স্ত্রীর অধিকার আদায় যদি আপনি ব্যর্থ হন কেশবপুরের জমিনে যদি বাড়ি করে দেন যদি তার পাঁচতলা বিল্ডিং প্রাসাদ লিখে দেন যদি তার আইলা সাইলা বাইলা সোনা গয়না সব করে দেন কিন্তু তার হক আদায় করতে যদি ব্যর্থ হন অসুস্থ হয়ে পড়েন ওই স্ত্রীও আপনার কথা তার ভালো লাগবে না আপনার সাথে সংসার করতে চাইবে না বলেন ঠিক না বেঠিক তার মানে স্বার্থের ব্যাঘাত ঘটলে স্ত্রীও পাশে থাকে না এমনকি সন্তান পিতাকে ডাকতে চায় না বাবা যদি কোনো কারণে এক সন্তান একটু কষ্টে আছে অভাবে আছে এটা দেখে যদি এক বিঘা জমি বেশি লিখে দেয় আর একটা সন্তান কি বাবার এই সম্পদ লিখে দেওয়াটাকে মানতে পারে না পারে না কারণ এক বিঘা জমি চলে গেল ভাইয়ের জন্যও ত্যাগ করতে রাজি নয় বোনের জন্যও ত্যাগ স্বীকার করতে রাজি নয় ওগো আমার ভাইরা এই দুনিয়ায় স্বার্থ ছাড়া কোনো আপন মানুষ পাওয়া যায় না সুতরাং বুঝতে হবে আপনাকে এই জমিনের উপরে আসমানের নিচে আপন বলে একজন আছে যিনি বিপদেও ছেড়ে যান না যিনি সুখের সময় পাশে থাকেন কষ্টের সময়ও যিনি পাশে থাকেন অনেকেই বলে যার কেউ নাই তার আল্লাহ আছে আর আমি বলি যার সবাই আছে তারও আল্লাহ আছে ঠিক না বেঠে সুখের সময় যিনি পাশে থাকেন তিনি আল্লাহ আবার দুঃখের সময় যিনি পাশে থাকেন তিনি আল্লাহ কিন্তু আমরা সুখের সময় আল্লাহকে ভুলে যাই আর দুঃখের সময় আল্লাহকে ডাকি এই হলো আমাদের চরিত্র বলেন ঠিক কিনা আপন কাকে খুঁজবেন কেউ তো আপন নয় উদাহরণ যদি রাজনীতির কথা আমি তো তেমন বলি না কিন্তু উদাহরণ দিতে কিছু রাজনীতির কথা বলা লাগছে সেটা হলো এই বাংলাদেশে ঢাকা শহরে ধানমন্ডি বত্রিশ নম্বরে স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ছিল কত স্মৃতি বিজড়িত বাড়ি এই বাড়িটাই বঙ্গবন্ধু থেকেছে খেয়েছে ঘুরেছে বেড়িয়েছে এমনকি জীবনের শেষ নিঃশ্বাসটা ওখানেই ত্যাগ করেছে শেখ হাসিনা শেখ রেহেনা শেখ রাসেল শেখ কামাল শেখ জামাল সবার স্মৃতি বিজড়িত বাড়ি এমনকি এমনকি ওই যে বঙ্গবন্ধুর স্ত্রী নাম ভুলে যাচ্ছে কি জানো ফজিলা তুমনে তারও স্মৃতি বিজড়িত যে বাড়িটা এই বাড়িটা ভেঙে তসনাজ করে দেয়া হলো বুলডোজার গেল ছাত্র জনতা অথবা বাংলাদেশের জনগণ যখন ভাঙল বঙ্গবন্ধুর কত প্রেমিক আছে যারা জাতির পিতা বলে ঘোষণা দিয়েছে। তাদের জাতির পিতার বাড়িটা ভাঙা হলো একজন মুরিদ সেখানে গেল না একজন কর্মী গেল না এত বড় বাঘা বাঘা নেতা যারা বলল খেলা হবে পালাব না এত বড় বড় নেতা কেউ গেল না এমনকি কি সংসদে যারা গান শোনালো বাবার নামে সেই বাবার নামে গান গাওয়া কোনো নেত্রীও সেখানে আসলো না এটা প্রমাণ করে দেয় ও গো শেখ হাসিনা মানুষ তো সেন নাই দুনিয়ায় পেয়েছে যতদিন গেয়েছে ততদিন খেয়েছে যতদিন গেয়েছে তত নিয়েছে যতদিন গেয়েছে ততদিন যখন বুঝেছে আর পাওয়া হবে না আর নেওয়া হবে না আর গাওয়া হবে না কাদের জন্যে এত করো কাদেরকে তুমি বন্দুকের লাইসেন্স দিয়েছিলে কাদেরকে তুমি পিস্তলের লাইসেন্স দিয়েছিলে কাদেরকে তুমি ছাত্র মারার জন্য অনুমোদন দিয়েছিলেন কাদেরকে তুমি আলেমদের হাতে হাত করানোর পা হাত করা পড়ানোর পারমিশন দিয়েছিলেন কাদেরকে দিয়ে তুমি কোরআনের খাদেমদেরকে ফাঁসির কাষ্টে ঝুলিয়েছিলেন কাদেরকে দিয়ে তুমি গুম করিয়েছিলে খুন করিয়েছিলে এই তারাই তোমাকে ভুলে গিয়েছে ওই বিদেশে বসে তারা বলে রাস্তায় নামো লিফলেট বিতরণ করো যাও আন্দোলনে তোমরা সম্পৃক্ত হও এই পাগল রাজা না বোঝেও না এক শিয়ালের লেস কাটা পড়ার কারণে ওই শিয়াল সব বাইরে বুঝাইলো এই লেস থেকে লাভ ডাকি তার কাজ ডাকি প্রয়োজন ডাকি যেমন আমার গালি ভাই দাওয়াত তেমন পায় না বলি কয় আশি হাজার টাকা নাই বোঝেননি দাওয়াত পাইলে এই কথা বলতো না কারণ একটা শিয়ালের লেস কাটা সে এই লেস কাটা থাকার কারণে বলা শুরু করলো এই লেস থেকে লাভ কি কারণ ডাকি দরকার ডাকি প্রয়োজন ডাকি বরং ক্ষতির মধ্যে পড়তে হয় ওগো আমার ভাইয়েরা মাথায় রাখবেন যারা বিদেশে গিয়েছে ওরা তো বুঝেই গিয়েছে যে এই দেশে আর ফেরা হবে না এই দেশে আর থাকা হবে না দেশে গেলেই জেলে যাওয়া লাগবে সুতরাং যারা ভালো আছে ওদের সাদা গায়ে কাদা লাগানোর দরকার ওদেরকে এখন পামি রাস্তায় নামাইতে হবে যাতে করে ওরাও জেলে যাইতে পারে ঠিক না তুমি এত বড় নেতা বললে যে পালাবো না বললে তুমি চলে গেলে আর এখন কাউ লিপলেট নিয়ে রাস্তায় থাকি আমার পাগল পাইছ কথা কয় না এত পাগল আমি হয়নি তুমি রাস্তায় সামনে এসে নেতৃত্ব দাও আমি তোমার পিছনে জয় বাংলা বলি কিনা দেখো কথা কয় না আর নেতৃত্ব সামনে না দিয়ে কোন পাগল যদি রাস্তায় নামে হয় বুঝতে হবে এটা মেন্টাল আর তা না হলে হবে এর থেকে পা থেকে মাথা পর্যন্ত মা থেকে পাতা পর্যন্ত না পা থেকে মাথা পর্যন্ত পুরাটাই শয়তানে গ্রাস করে ফেলিছে কারণ নিজের ভালো তো পাগলেও বোঝে কথা কয় না নিজের পাগল ভালো পাগলেও বোঝে না পাগলের একটা সিড়া টাকা দিয়ে দেখেন দিন নিতে যাবে না সিড়া টাকা দিয়ে কি করতে তো তোর হাতে একটা লিপলেট ধরা দিলে তো সিড়া টাকা কারণ তোর তোর লিডার যারা সব নিরাপদ গন্তব্যে চলে গেছে কেউ টাকা মেরে গেছে কেউ বর্ডার পার হয়ে গেছে আর যে কটা জাতি পারিনি সে কটা তো এখন বলছে একটু দু ঠিক না বেঁচে ক্ষমতায় কেউ স্থাই হাই না হক নাশে হাসিনা কিবারে না সেয়ারটা চিরকাল থাকে না কোন কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি ঠিক না بیٹে মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেওয়াজ তার কথা কয় না পছন্দ হলো না কথা বলেন বাবা রে আওয়াজ না বেরোলি আমার বেরোবে না কিন্তু আপনাদের আওয়াজ বেরোচ্ছে না কেন ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি বারে না সে আর চিরকাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসি না ক্ষমতা ধরে রাখতে আয়না না ঘর বানিয়েছিল জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশনালে দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ঠিক না ঠিক ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি বারে না সে আর চিরকাল থাকে না সে আর কি চিরকাল থাকে না থাকে না আমার আগে ছিল আমাদের আসাদুল্লাহ গালিব ভাই তিনি আলোচনা করেছিলেন চিয়ার যতক্ষণ ছিল পাওয়ারও ছিল যা মনে সে এসে বলেছে এখন আবার পাশে বসা এখন চিয়ার আমার এই জন্যই ডাইরেক্ট মেরে দিচ্ছি ঠিক না কারণ যখন যার চিয়ার তখন পাওয়ার সে যেইভাবে বলবে সেইভাবে শোনায় লাগবে সে যেইভাবে বলবে সেইভাবে করায় লাগবে এখন ডক্টর ইউনূস সিআর এর মালিক দেখেন অপারেশন কিল ডেভিল হান শুরু করেছে কি অপারেশন ডেভিল হান থানায় পুলিশ গ্রেফতার হচ্ছে এটা বিশাল ম্যাজিক না থানায় পুলিশ গ্রেফতার হচ্ছে এতদিন আমাদের ধরে নিয়ে থানায় রিমান্ডে নির্যাতন করেছে নিষ্পেষণ করেছে আমাদেরকে নির্যাতন নিষ্পেষণ করেই খান্ত হয় নাই যা মনে চেয়েছে তাই করেছে ব্ল্যাকমেইল করেছে পরিবার থেকে টাকা নিয়েছে সম্পদ নিয়েছে ও আমার ভাইয়েরা যারা এই কাজগুলো করলো আল্লাহ বলল দেখো আমি ছাড় দিই কিন্তু ছেড়ে দিই না এরপরেও যদি শিক্ষা না হয় ওর শিক্ষার কি পর্যন্ত হবে এরপরেও যদি না বোঝে ওর কি পর্যন্ত আর বোঝানো সম্ভব হবে না হবে না এত কিছু দেখার পরেও যদি তোমার লজ্জা না হয় সাইয়ের দোকানে বিড়ি আর বলে আগেই তো ভালো ছিলাম ঠিক না ভাই ওর এরপরেও যদি শিক্ষা না হয় আর শিক্ষা হবে আগেই তো ভালো ছিলাম বলার জন্য তারা একটা মাস্টার মাইন্ড করেছে একটা পরিকল্পনা গ্রহণ করেছে সেই পরিকল্পনা কি এই বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে হবে মানুষকে সুখে থাকতে দেওয়া যাবে না মানুষ যেন ঘুমাতে না পারে রাতের অন্ধকারে চিন্তায় বাড়িয়ে দিতে হবে রাস্তায় দাঁড়িয়ে গাড়ি থামিয়ে চিন্তাই করতে হবে চাঁদাবাজি করতে হবে এমন কি ধর্ষণ খুন গুম অপহরণ এগুলো বাড়িয়ে দিতে হবে এই কারণে যে যেন মানুষ বলতে পারে এর থেকে তো আগে ভালো ছিলাম কথা বলেননি উদাহরণ দিতে যেয়ে যদি বলি আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি একটা উদাহরণ ব্যবহার করেছিলেন অনেক আগে সর্বাগত দুই হাজার দুই হাজার দুই হাজার সালেরও আগে উনি বললেন যে এক কাফন চোর কাফন চোর মারা যাওয়ার সময় সন্তানদেরকে বললো সবাই তো আমার এই কাফন চোরা বলে আমি মারা যাওয়ার পরে তোমরা এমন কিছু করবা যাতে অন্তত মানুষ আমারে ভালো বলে মানুষ কি করে আমারে ভালো বলে আমি ভালো কাজ করার কারণে আমার আব্বার খুব ভালো বলে এরকম মানুষ নাই যে তোমার থেকে তোমার আব্বা ভালো ছিল এই কথা তোমার একটা বলে না কয় তোমার আব্বা কি ছিল তুমি তো তার থেকে ছাড়াই কি এরকম অনেকেই বলে আল্লাহ আব্বার থেকে তো আর ছাড়ানো যায় না আব্বা এই পথটা ধরিয়ে দিয়েছিলেন সেই পথটাই চলছি আলহামদুলিল্লাহ আব্বাকে খারাপ তো আর বলে না কি খারাপ তো আর বলে না যে ওর মধ্যে বাপ খারাপ এই জন্য ওর খারাপ অনেকেই বলে না যে তোর কথা শুনে বুঝাই যায় তোর জন্মটা কেমন এরকম আছে না বাবারে গালি খাওয়ায় মারে গালি খাওয়ায় বিশ্ব নবী সাল্লাম বলেছেন তোমরা তোমাদের মাকে গালি দিও না আল্লাহ নবী সাহাবিরা বলেন ওগো বিশ্ব কেউ কি তার মাকে গালি দিতে পারে কয় তোমরা যখন তোমাদের অপরের মাকে গালি দাও তখন সে তোমাদের মাকে গালি দেয় সুতরাং প্রকৃত অর্থে তোমরা তোমাদের মাকে গালি খাওয়াও এই গালির জন্য তুমি দায়ী থাকবা এই আমরা কোনো কারো মাকে কারো বাবাকে তুলে গালি দেবো না কে আমি যদি কাউকে বলেন এই তোরে তো দেখি মনে তুই একটা বেজন্মা ও বলো বেজন্মা তো আমি না বেজন্মা তো তুই এরকম রিপ্লাই করে না করে না তো এই জন্য আমরা এরকম কথা বলবো না শুধু তাই নাই বিশ্বনবী বলেছেন তোমরা রবকে গালি দিও না আল্লাহকে গালি দিও না কয় আল্লাহকে গালি দেওয়া যায় কয় তোমরা অন্যদের দেবতাকে গালি দিলে তারা তোমাদের রবকে গালি দিবে এটাতে প্রকৃত অর্থে তোমরা তোমাদের রবকে গালি দিলে অন্য দেবতাকেও গালি দেয়া যাবে না বিশ্বনবীর কথা সবাই তো ভাইরা তো আল্লামা সাইদি বললেন যে ওসিয়ত করেছে আমি মারা যাওয়ার পরে তোমরা এমন কোনো ভালো কাজ করবা যাতে করে অন্তত আমারে মানুষে ভালো বলে তো ওরা চিন্তা করলো তাহলে আব্বা কাপন চুরি করতো আমরাও ওই কাপন চুরি আর অন্তত করা যাবে না আমরা নামাজ পড়া শুরু করি তো ওরা পাঁচ ওয়াক্ত বা জামাত আমাদের গালি ভাইয়ের পিছনে নামাজ পড়ে নামাজ পড়ে মানুষে কয় কাপন চোরে সেলিরা আবার নামাজি হয়ে গেছে তো তাহলে আব্বারে কি ভালো কইলো তো চিন্তা করলো তাইলে নামাজ পড়ার জায়গায় আরো একটু ভালো কাজ করে কি করা যায় প্রতি ওয়াক্তে কিছু জিলেপি কিছু তাবারক নিয়ে আসে মসজিদে নিয়ে এসে যারা নামাজ পড়ে তাদেরকে খাওয়ায় বাচ্চাদের জন্য চকলেট কাটি লজেন এগুলো আয়োজন করে বাচ্চাদেরকে দিলো যে প্রতি ওয়াক্তে দেয় কয় এগুলো দেয় কে কয় ওই যে কাপন চোরা ছেলেরা দেয় তাইলে কি আব্বারে ভালো কইলো তাও কইলো না ওরা পরামর্শ করলো আমার আব্বাদের তো ভালো বলে না কি করা যায় কইলে থেকে বড় কিছু করতে হবে কি করা যায় এলাকায় গরিব দুঃখী মিসকি নেতি মশায় যারা আছে শীতের পোশাক নাই আমরা তাদেরকে সহযোগিতা করব তো সহযোগিতা করে যার ঘর বাড়ি নাই ঘর করে দেয় ছাগল নাই ছাগল দেয় গরু নাই গরু দেয় ছাগল নিয়ে টানতে টানতে যাচ্ছে জিজ্ঞেস করলো ছাগল কে দেশে যে কাপন চোরা ছেলেরা দেশে এত ভালো কাজ করে তো আব্বারে ভালো কয় না তিন ভাই আবার পরামর্শ করলো ভাই তাও তো আব্বারে ভালো বলে না এখন কি করা যায় বললাম আমরা তাইলে কাফন চুরিতে ফিরে যাওয়া যাক কাফন চুরিতে ফিরে আসছে সবাই কয় কাফন চুরা ছেলেরা কাফন চরাই হয়েছে তো এবারই তো ভালো কইলো না এরপরে ডিসিশন নিলো ঠিক আছে আমরা শুধু কাফন চুরি করব না যেই কবরে কাফন চুরি করবো ওই কবরের লাশটা উঠাবো পাঁচার মধ্যে একটা বাস দেব আর এই যে কেশবপুরের ওই মাইকেল মধুসূদন দত্তের ওই রাস্তায় ওখানে যে মূর্তি এনে টানাই রাখবো যখন এই কাজগুলো শুরু করেছে লাশ থেকে কাপন তো চুরি করে করে লাশটারে উঠায় বাস একটা ঢুকায় ওই মোড়ের মধ্যে কেশবপুরে তেমাত নাই যখন রাখে মানসিক হয় এদের থেকে তো এদের বাপ ভালো ছিল কথা কি বোঝা গেছে এদের থেকে তো এদের বাপ ভালো ছিল আব্বা ভালো ছিল যে ওদের আব্বা শুধু কাফন চুরি করত। এরা তো ডাইরেক্ট লাস্টারে উঠায়া তার পিছনে বাস झुকায়ে তারপরে এখানে দিয়ে রাখে এদের থেকে এদের আব্বা ভালো ছিল ওরা বলতছে আলহামদুলিল্লাহ আজকে সাকসেস অন্তত্ব আমাদের আব্বা ভালো বলেছে কথা বুঝেন না তো এই কাজ করার জন্য সন্তানদেরকে লাগিয়ে দেওয়া হয়েছে যে জাতির সন্তানেরা তোমরা রাজপথে না নামতে পারো দিনের আলোতে না বের হতে পারো প্রকাশ তো পেয়েই গেছে তারা বলেছে আমরা দিনের ঢাকাই যদি বেড়াতে না পারি রাতের ঢাকাই কাউকে ঘুমাতে দেব না এই জন্য পরিকল্পনা করে অন্যায় অনাচার বাড়িয়ে কথা হচ্ছে আর এইগুলো যেন করার পরে মানুষ যেন বলতে পারে আগেই তো ভালো ছিলাম এই কথা বলতে দেওয়া হবে না আর আমার প্রশাসনের অনেক ভাই আছে আমাদের বেনজির সাহেব বলেছে যে নব্বই পার্সেন্ট আল্লাহর অলিদের লোক বলেছে না বলে নাই বেনজির বোঝেন তো বেনজির আইজিক হিসাবে বলেছেন যে নব্বই পারছেন আমাদের লোক এই জন্য চোখের সামনে চিন্তাই হয় পুলিশকে ডেকে পাওয়া যায় না ও তো চায় যে হোক আমরা একটু কারণ ওই সময় মাল যেভাবে পেয়েছে সেভাবে ঠেঙেছে ঘুষ খুন গুড় সবকিছুর লাইসেন্স ছিল বলা হয় ঠিক কে না গতকাল পুলিশ উপস্থিত ছিল মাহফিলে আমি বলেছি পুলিশ আর জনগণের উপরে লাঠি ঘোরাতে পারবে না জনগণ পুলিশের উপরে লাঠি ঘোরাবে কারণ আমাদের ট্যাক্সের টাকায় বেতন নিবা আমাদের টাকায় তোমার বউয়ের লিমিস্টিক কিনবা আমাদের টাকায় তোমাদের বউয়ের ब्लाउজ শাড়ি ছায়া ব্রা কিনবা আর আমাদের উপরে তোমাদের বন্দুক তাক করবা এটা বাংলাদেশে আর হতে দেয়া হবে না ঠিক এই জন্য এখন থানায় থানায় পুলিশ গ্রেফতার হচ্ছে এরপরেও যদি বাকি যারা আছে হেদায়েত না হয় মাথায় রাখবা তোমাদের অবস্থা ভয়াবহ হবে ইনশাআল্লাহ ঠিক কারণ আল্লাহ রব্বুল আলমিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না আর যারা মনে করো অনেকেই বলে আমরা ফিরবো ভয়ঙ্কর রূপে আমরা তো আমাদের জীবনটা আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি আমরা বলেছি ইন্না সলাতি অনুসুকি অমাহিয়া অমামাচি নিল্লাহি রব্বিল আল্লাহর জন্য আমরা তোমাদের জীবনকে আল্লাহর রাস্তায় সপে দিয়েছি আমাদের মৃত্যুর ভয় দেখাও একজন মনীষী বলেছিলেন কারাগারে যখন তাকে ফেলেছিল ফেলে বলেছিল তোমাকে আমরা খাইতে দেব না পিপাসায় পানি দেব না তোমার প্রয়োজন মিটাতে দেব না ওই লোকটি বলেছিল আমাকে খাওয়ার খাওয়ার ভয় দেখাও আমাকে পিপাসার ভয় দেখাও আমাকে ক্ষুধার ভয় দেখাও অথচ তোমরা জানোই না আমরা তো সেই জাতি যারা প্রতিটা বছরে একটা মাস করে দা খাওয়ার ট্রেনিং করে থাকি বলেন ঠিক না তোমরা আমাদের ভয় দেখাও আমাদেরকে পৃথিবী ছাড়া করবা তোমরা আমাদেরকে ভয় দেখাও আমাদের জেলখানায় ভরবা তোমরা আমাদের কে ভাই দেখাও আমাদের নির্জাতন করবা আমাদের রাসুলের সুন্নাহ হলো আমরা নির্জাতিত হব আমাদের রাসুল শিখিয়েছেন আমাদের কোরআন জানিয়েছেন আমাদের মৃত্যুটা যদি শাহাদাতের মৃত্যু হয় তবে আমরা সেই সেতু পার হই যে সেতুটার নাম শাহাদাত ওপারে আছে জান্নাত সুতরাং ওই জান্নাতের জন্য জীবন দিতে আমরা কারপন্ন বোধ করি না ঠিক ঠিক না মিটিং ঠিক কারণ যার মনের মধ্যে শাহাদাতের तमन्ना নাই যার মনের মধ্যে সাদাতের চিন্তাটা নাই যার মনের মধ্যে শহীদ মৃত্যুর বান্না আকাঙ্ক্ষা নাই এই মানুষটার মৃত্যু হবে মুনাফেকির মৃত্যু কথাটা কার হ্যাঁ মানে আল্লাহর কথা বলি দিত পালি বেশি গেল আমরা জানি আর না জানি কালে মাই তুই বাটা পড়েন তো লাইলাহাই মিনা জলে মানে ওইটা ওই যে বাসের মধ্যে থেকে থেকে শিখেছে কালে মাই তুই বা মনে করে এইটা এভাবে বলা যাবে না আল্লাহর নবী সাল্লাম বলেছেন যদি কারো মনের মধ্যে শাহাদাতের তামাং না থাকে যদি কারো হৃদয়ের মধ্যে শহীদ মৃত্যুর আকাঙ্ক্ষা না থাকে এই মানুষটার মৃত্যু হবে নেফাকির মৃত্যু মুনাফেকির মৃত্যু আর মুনাফিক এতটাই ভয়ঙ্কর নবী রে নবী সাল্লাম বলেছেন মুনাফেকির অবস্থান হবে জাহান নামের একেবারে নিম্নতম স্তরে বলেন না মুনাফিকের ভাই আল্লাহ রসুলের সাহাবিরাই এতটাই পেতেন ওমর রাদাল্লাহুতালাহুর উপরে আক্রমণ করা হলো ফজরের নামাজের দ্বিতীয় রাখাতে যখন দাঁড়ালেন সেই সময় আক্রমণ আক্রমণ করা হলো একজন গোলা সে আক্রমণ করলো তার খঞ্জরটা ছিল দুই দিকে ধারালো মাঝখানে হাতল সেই খঞ্জর দিয়ে ডাইনে চালাই বামে চালাই যে দিকে চালায় আহাত হইতে পারবে দুই দিকে যেহেতু ধারালো জায়গা এবং এই খঞ্জরটা বানিয়ে পাত্রে চুবানি দিয়ে রেখেছিল যেন কাউকে আক্রমণ করলে সে আর পৃথিবীর পরে না ভাজতে পারে আক্রমণ করে পালানোর সময় আরো সাতজনকে ওই দিন শহীদ করেছিল ও আমার ভাইরা এই আবুল কি বললু নিজেই যখন ধরা পড়ে গেল নিজেরই খঞ্জরটা দিয়ে নিজের গলাটা কেটে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে ওগো আমার ভাইরা ওমর রাদিয়াল্লাহু তাআলা बेहোশ হয়ে পড়ে গেলেন হুঁশ ফেরার পরে আল্লাহর নবীর খলিফা আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা সন্তানকে ডাকলেন সাহাবীদেরকে ডাকলেন আব্দুল্লাহ বিন আব্দুল্লাহ বিন ওমরকে ডেকে বললেন যাও পানি নিয়ে আসো সবাই চিন্তা করলো পানি পান করবে বুঝি ওমর কিন্তু না উজু করলেন তারপরে উজু করার পরে নামাজ আদাই করলেন বললেন আমার ফজরের নামাজটা আমি কমপ্লিট করতে